হ্যালো বন্ধুরা, tuli's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি এখন সকাল 11টা বাজে। আর অনুষ্ঠানের জন্য বাড়িতে দাদারা এসেছিলো, বৌদিরা এসেছিলো, দিদিরাও এসেছিলো। তো এখন দাদা চলে যাচ্ছে, ছোটদা বাড়ি চলে যাচ্ছে।
পিছন দিকে তাকাও।
আর ছোটদারা চলে যাওয়ার পর আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করিয়ে নিয়েছি, আর ছেলেকেও রেডি করে দিয়েছি সুন্দর করে ড্রেস পরিয়ে। আর মা চলে এসেছে পুজো দিতে, স্নান করে মা পুজো দিয়ে নিচ্ছে। ছেলেকে স্নান করানোর পর ও একটু ঘুমিয়ে পড়েছে, তাই ভাবছি তাড়াতাড়ি করে আমরা তিনজনেই একসঙ্গে খেয়ে নিই। তো আজকে রান্না হয়েছে ছোট ছোট আলু দিয়ে ডিমের ঝোল আর বিট গাজরের তরকারি। শীতকালের এই ছোট ছোট আলু খেতে আমার ভীষণ ভালো লাগে। তো মটরশুঁটি দিয়ে ছোট ছোট আলু দিয়ে ডিমের ঝোল করেছে। এতদিন অনেক মাছ মাংস খাওয়া হয়েছে, তাই আজকে বললাম একটু ডিমের ঝোল করতে। ছেলে উঠে গেছে, এখন 3টে বাজে, বাইরে রোদ আছে, তো মা নিয়ে গেছে ছেলেকে, রোদে বসেছে একটু। আর এখন বিকেল 3:30 বাজে, আমি নিয়ে এসেছি, আধ ঘন্টায় বাইরেই ছিল। এখন আবার ঘুম পাড়ানোর চেষ্টা করি, তখন 10 মিনিট মতন ঘুমিয়েছিল। আর ঘুমাতে আসলেই ওর মশারি নিয়ে খেলা করতে ইচ্ছা করে, মশারি নিয়ে খেলতেও ভীষণ ভালোবাসে। 4টের দিকে ছেলেকে আবার ঘুম পাড়াতে পেরেছি। আর এই যে এখন 5টা 15 মতন বাজে, সন্ধ্যা হয়ে এসছে। সবে সন্ধ্যা দিতে যাব ঠিক তখনই ছেলে উঠে গেল। আর উঠে ওর নিজের খেলনা দিয়ে তো ও খেলেই না, ও কোথায় রিমোট চাবি এইসব নিয়েই থাকে। তাও এখন খেলা করছে বসে।
দাদা, বাবা, বাবা।
বাড়িতে দিদিরা আছে বলে আমি আজকে egg chowmin আনালাম সকলের জন্য। সকলের জন্য বলতে দিদিদের জন্য, আর দিদির মেয়ে আছে ও আর আমি, মানে আমরা চারজনেই খাবো। আর আমি এইখানে egg chowmin ঢেলে নিচ্ছি, আর দিদিদেরটা ওদের ঘরে দিয়ে এসেছি, আর আমি আর দিদির মেয়ে এখন খাবো। chowmin অনেকটাই দিয়েছে, পুরো এক প্লেট হয়ে গেছে, সঙ্গে স্যালাড আর টমেটো কেচাপ।
কি রে ভাইয়া, সামনে কি দেখতে পাচ্ছিস না ওগুলো? হুম,
টমেটো সসটা দাও, কাঁচিটা দাও, কাঁচিটা, কাঁচিটা, কাঁচিটা।
কাছে লাগবে? ও ভগবান।
হুম, দিচ্ছি।
chowmin টা কিন্তু ভীষণ টেস্টি লেগেছিলো খেতে, অনেক দিন পর খাচ্ছি।
দিকে, দিকে, দিকে।
বাইরের chowmin বা বাইরের কোনো কিছু সেরকমভাবে এখন খাওয়া হয় না, তাই অনেক দিন পর খাচ্ছি এটা।
বন্ধ করে।
এই যে এইখানে এবারে দিদির মেয়ে আর আমি খাচ্ছি। আর এদিকে 9:30 বেজে গেছে, আমি ছেলের জন্য দুধ গুলে নিয়েছি, এখন ছেলেকে খাইয়ে দেব। আর এইদিকে আমি রাত্রের খাবারটাও গরম করে নিচ্ছি। রাত্রে তো আছে ছোট ছোট আলুর দম, এটা গরম করে নিচ্ছি। যেহেতু রাতে আলুর দম রয়েছে তাই ইচ্ছা করছে খুব রুটি দিয়ে আলুর দমটা খাই, তাই এখানে আজকে মাকে বললাম রুটি করে নিতে, তাই জন্য মা রুটি বানিয়ে নিয়েছে। আর ছেলেকে দিয়ে এসেছি দুধের বোতল, ও তো এখন একা একাই খেতে পারে। তো এই যে ওর বদ্দির মেয়ে বসে আছে ওর সঙ্গে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। সকলেই ভালো থাকবেন। এখন টাটা।